নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অপূর্ব ঘটনার কথা শুনব। কিসে ভক্তদের মঙ্গল হয়, অধ্যাত্ম চেতনার বিকাশ হয়, সে বিষয়ে শ্রীরামকৃষ্ণ সদাই সজাগ ছিলেন। তাদের প্রতি কি ভালোবাসাই না তার ছিল। এমনই একটি ঘটনা। বলরাম বোস শ্রীরামকৃষ্ণের বড় ভক্ত। শ্রীরামকৃষ্ণ বলতেন, বলরামের অন্ন শুদ্ধ অন্ন। একদিন দুপুরবেলায় পরিবার সহ বলরাম নৌকা করে শ্রীরামকৃষ্ণের সঙ্গে দক্ষিণেশ্বরে দেখা করতে এসেছেন। দেখাশোনা হলো, কথাবার্তা হলো, বিকেল হয়ে গেছে, এবার ফিরে যাবার পালা। শ্রীরামকৃষ্ণ নিজে চাঁদনির ঘাটে এলেন বলরামদের নৌকায় তুলে দিতে। হাসতে হাসতে বললেন, আবার এসো গো সব, আবার এসো। নৌকা ছেড়ে দিল। শ্রীরামকৃষ্ণ এক দৃষ্টে তাদের দিকে চেয়ে রইলেন। হঠাৎ কোথা থেকে এলো দমকা হাওয়া, অন্ধকার হয়ে গেল, ঝড়ের মতন উঠল। শ্রীরামকৃষ্ণ চঞ্চল হয়ে পড়লেন। নৌকা তখন হাওয়ায় হেলছে দুলছে। টালমাটাল নৌকার দিকে তাকিয়ে অস্থিরভাবে যাকে দেখেন তাকেই বলেন, ওগো কি হবে গো, কি হবে? বলরাম কি শেষে জলে ডুবে মারা পড়বে কাচ্চা বাচ্চা নিয়ে? হায় হায় বাছারে, কি হবে গো, কি হবে? যতদূর নৌকা দেখা গেল অধীরভাবে সেই দিকেই তাকিয়ে রইলেন। ঘরে ফিরেও স্বস্তি নেই। বিমর্ষভাবে এদিক ওদিক পায়চারি করেন আর বলেন, মা কি মুখ রাখবেন না, কথা শুনবেন না? হায় গো হায়, কি হবেক? শ্রীরামকৃষ্ণকে এমন বিমর্ষ ও অস্থির দেখে যোগিন, পরবর্তীকালে স্বামী যোগানন্দ, সেই ঝড় মাথায় নিয়ে আলমবাজার থেকে শেয়ারের ঘোড়ার গাড়ি করে বাগবাজার ছুটলেন বলরাম বাবুদের খবর আনতে। শ্রীরামকৃষ্ণকে কিছু জানালেন না। কয়েক ঘন্টা পর রাত্রে দক্ষিণেশ্বর ফিরে শ্রীরামকৃষ্ণকে তিনি বলরাম বাবুদের নিরাপদে পৌঁছানোর খবর দিলেন। শ্রীরামকৃষ্ণ ভীষণ খুশি ও নিশ্চিন্ত হলেন। যোগিন বললেন, আপনার আশীর্বাদে তারা সবাই ভালোই ভালোই বাড়ি পৌঁছেছে।
খানিকটা খুব দমকা হাওয়ায় নৌকাখানা খুব হেলে দুলে ছিল, একপেশে হয়ে পড়েছিল, পরে সামলে গেল। শ্রীরামকৃষ্ণ একথা শুনে ধীরে ধীরে যোগিনকে বললেন, আরে আমার আশীর্বাদ কিরে, যা বললি তা বললি, আর এমন কথা সকলের সাক্ষাতে বলবি না, মনে মনে ওটা রাখবি, বলবি মা কালীর আশীর্বাদে, মা কালীর ইচ্ছে তারা সব ভালোই ভালোই গিয়ে পৌঁছেছে। কি অপূর্ব ঘটনা! সত্যি ঠাকুর কিভাবে সকলকে কৃপা করেছেন এবং আজও করে চলেছেন তা ভাষায় ব্যক্ত করা অসম্ভব। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।